হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে MANASI SINHAকে নিয়ে কথা বলবো। আপনারা সকলেই জানেন ক্রিসমাস উইকেন্ডে 4টে বাংলা ছবি মুক্তি পেয়েছে, যার মধ্যে একটা ছবি ছিল MANASI SINHA পরিচালিত 5 নম্বর স্বপ্নময় লেন, যে ছবিটা আমি হলে গিয়ে দেখে আসি। আমার যেরকম যা লেগেছিল আমি সেরকমটা বলেছিলাম রিভিউতে। খুব একটা ভালো রিভিউ তো ছবিটাকে দিইনি, আমার খুব একটা ছবিটা পছন্দ হয়নি, আমি ওই ছবির দর্শক নই। এবং MANASI SINHAর এর আগের যে ছবিটা ছিল এটা আমাদের গল্প, সেই ছবিটাকে আমি খারাপ রিভিউ দিয়েছিলাম, যদিও সেই ছবিটা বক্স অফিসে খুব ভালো পারফরমেন্স দিয়েছিল। ক্রিসমাস উইকেন্ডে যে 4টে বাংলা ছবি মুক্তি পেয়েছে তার মধ্যে সবথেকে পুয়ার পারফরমেন্স কিন্তু এই ছবিটা, খারাপ পারফরমেন্স দিয়েছে বক্স অফিসে। এক্সপেকটেশন MANASI SINHAর ছবির থেকে, যেহেতু প্রথম ছবিটা হিট হয়েছিল, অনেকটা বেশি ছিল 5 নম্বর স্বপ্নময় লেন, সেটা কোথাও একটা বক্স অফিসে করতে পারেনি, সেটা ফুলফিল করতে পারেনি এক্সপেকটেশনটা। কিন্তু MANASI SINHAকে খুব বড় করে অ্যাপ্রিসিয়েট করতে হবে। কেন? তার কারণ বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রচুর প্রচুর ছবি মুক্তি পায় গোটা বছরে। খুব কম ছবির ক্ষেত্রে দেখে মনে হয় যে মেকাররা সত্যিকারে চায় তাদের ছবিটা বক্স অফিসে পারফর্ম করুক, তারা হলে ব্যবসার জন্য ছবিটা আনছে। জাস্ট একটা ছবি বানালাম, নিজের পারিশ্রমিকটা নিলাম, নিয়ে কেটে পড়লাম, এই ধরনের মাইন্ডসেট নয়। এই ধরনের মাইন্ডসেটের জন্যই কিন্তু ম্যাক্সিমাম বাংলা ছবি বক্স অফিসে ওয়ার্ক করে না। কারণ ছবিটা বানানোর সময় মেকাররা জানে যে ও ঠিক আছে, বক্স অফিসে চললে চলবে, না চললে না চলবে, জাস্ট যাচ্ছি, নিজের কাজটা করছি প্রফেশনাল হিসেবে করে চলে আসছি, আলাদা করে কোনো প্যাশনের জায়গা নেই, ভালোবাসার জায়গা নেই। কিন্তু MANASI SINHAর ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একেবারেই সেরকম নয়। সে কিন্তু মনে প্রাণে চায় যে তার ছবিটা বক্স অফিসে একটা পারফরমেন্স দিক, হলে চলুক, প্রচুর মানুষ আসুক, দেখুক। সে কিন্তু সেরকম একটা মাইন্ডসেট নিয়ে ছবি বানায় এবং তার ছবিটাকে প্রমোশন করে নিজের সামর্থ্য অনুযায়ী। তার ছবির বাজেট কম হয়, তার ছবির প্রমোশনে প্রচুর যে পয়সা ঢালা সম্ভব হয় প্রডিউসারের পক্ষে, ব্যাপারটা সেরকম নয়, কিন্তু সে কিন্তু নিজের সামর্থ্য অনুযায়ী একদম রাস্তায় নেমে প্রমোশন করে। এই জিনিসটা 5 নম্বর স্বপ্নময় লেনের ক্ষেত্রে আমরা শুরুর থেকেই দেখতে পাচ্ছি, এটা আমাদের গল্পের ক্ষেত্রে দেখতে পেয়েছি। এবং 5 নম্বর স্বপ্নময় লেনের ক্ষেত্রে যেটা রিসেন্টলি ঘটেছে সেটা তো একদম অবাক করা ঘটনা, চমকে দিয়েছে আমাকে। আমাকে সবার আগে একজন সাবস্ক্রাইবার অ্যাকচুয়ালি মেসেজ করেছিল, তখনও কোথাও খবর হয়নি, আমাকে একজন মেসেজ করেছে যে আমি ব্যাঙ্গালোরে থাকি, ও ব্যাঙ্গালোরে থাকে আমি অনেকদিন ধরেই জানি, এবং আমি সাবস্ক্রাইবারের নামটা এখন নিচ্ছি না। ও যদি নিজে কমেন্ট করে এই ভিডিওটা দেখে তাহলে কমেন্ট আমি পিন করে দেবো, সেক্ষেত্রে আমার ওর নাম ডিসক্লোজ করতে কোনো রকম কোনো সমস্যা থাকছে না। ও অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোরে কাজ করে, বহুদিন ধরেই আমার সঙ্গে আলাপ রয়েছে, কথাবার্তা হয় মাঝে মাঝে সিনেমা নিয়েই মূলত। এবং ও কলকাতায় ফিরেছে, ও হঠাৎ করে দেখছে যে MANASI SINHA 5 নম্বর স্বপ্নময় লেনের প্রমোশন করতে এসছে, বাড়ি বাড়ি গিয়ে মানুষজনকে বলছে যে আপনারা ছবিটা দেখুন। আমরা শুনে বিশ্বাস করুন প্রচণ্ড অবাক লাগে, কারণ এরকমভাবে প্রমোশন বাংলা সিনেমা নির্মাতাদেরকে আমরা তো খুব একটা করতে দেখতে পাই না। এবং তার কোনো রকম ইগো নেই যে না আমি ফিল্ম মেকার, আমি একটা বিশাল কিছু। সে তার ছবিটা বানিয়েছে এবং মানুষের কাছে পৌঁছে যাচ্ছে যে আমার ছবিটা আপনারা পারলে যদি সম্ভব হয় তাহলে দেখুন। এটা বেসিক্যালি দুদিন আগের ঘটনা, আমার ভিডিও করতে একটু টাইম লেগে গেল, তার কারণ আপনারা সকলেই জানেন শুক্র শনিবার প্রচুর কাজ থাকে। গত দুদিন প্রচুর ভিডিও এসছে, সিনেমা সিরিজ যেগুলো প্রত্যেক সপ্তাহে মুক্তি পায় সেগুলোকে আগে প্রায়োরিটি দিতে হবে, যে কারণে এই ভিডিওটা এত লেট করে তৈরি করছি। কিন্তু ভিডিওটা তৈরি করতে হতোই, কারণ MANASI SINHA টোটো করে গিয়ে গিয়ে রীতিমতন অ্যানাউন্সমেন্ট করছেন, মানুষকে মাইকে করে গিয়ে জানাচ্ছেন যে আমার ছবিটা স্টার মলে মধ্যমগ্রামে শো লেগেছে, আপনারা যারা দেখতে চান তারা কিন্তু দেখতে যেতে পারেন, অবশ্যই ছবিটা গিয়ে দেখুন। এরকমভাবে তিনি বলছেন রীতিমতো। এবং টোটোতে তার সঙ্গে MANASI SINHAর সঙ্গে শুভঙ্কর বাবুও রয়েছে। ভিডিওটা মেকারদের তরফ থেকেও পোস্ট করা হয়েছে। আমি সত্যি বলছি, ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে এখন হয়তো আপনারা দেখেও ফেলেছেন, এত অবাক লাগছে দেখে এবং ভীষণ ভালোও লাগছে যে এত প্যাশনেটলি একজন ফিল্ম মেকার ছবিটা বানিয়েছেন। দেখুন, সেই ছবিটা আমার কাছে যেরকমই হোক না কেন, কিন্তু সে তো তার শখের জায়গা থেকে, তার ভালোবাসার জায়গা থেকে ছবিটাকে বানিয়েছে। সেই ভালোবাসাটা কিন্তু পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। আর যারা ভালোবাসার জায়গা থেকে ছবি বানায় তাদেরকে কিন্তু আমি রেসপেক্ট করি। MANASI SINHAর জন্য কিন্তু সত্যিকারের আমার রেসপেক্ট অনেক বেড়ে গেছে। তার ছবি আমি পছন্দ করি না, কিন্তু তা সত্ত্বেও সে কিন্তু একজন এমন ফিল্ম মেকার যে চাইছে যে মানুষ তার ছবিটা দেখুক। এই চাওয়াটা খুব ইম্পর্টেন্ট। এই চাওয়াটা নেই বলেই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এরকম একটা দশা তৈরি হয়েছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির, নাহলে কিন্তু এতটা খারাপ জায়গায় কখনো পৌঁছাতো না। আজকে শিবুদা যখন আমাকে ইন্টারভিউ দিচ্ছে রক্তবীজের সময়, তখন সে পরিষ্কার বলছে যে পরিচালক হিসেবে তুমি ছবিটা বানালে, তারপর কি লাভ হলো না লস হলো, প্রডিউসারকে ফাঁসি দিয়ে তুমি কেটে বললে, এই জিনিসটা করলে চলবে না। সে পরিষ্কার বলছে, আপনারা এখনও গিয়ে ইন্টারভিউটা চেক আউট করতে পারেন। তো সেটাই কিন্তু বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির মূল সমস্যা। সেরকম কোনো পরিচালক কিন্তু MANASI SINHA যে নন, তিনি যে প্রডিউসারের ঘরে টাকাটা ফিরিয়ে দিতে চান এবং তিনি যে চান যে তার ছবিটা পারফরমেন্স দিক, সেটা এখানে একদম পরিষ্কার, একদম পরিষ্কার। এবং আমার ভীষণ ভালো লেগেছে এবং কংগ্রাচুলেশন MANASI SINHAকে এটা আমাদের গল্প সাকসেসের জন্য। দেখা যাক 5 নম্বর স্বপ্নময় লেন মেকাররা খুব করে প্রমোশন করছে, এতদিন হয়ে গেছে রিলিজে, তারপরেও তারা টোটো করে বাড়িতে বাড়িতে গিয়ে বলে আসছে। দেখা যাক সেটার কীরকম কি বক্স অফিসে ইম্প্যাক্ট থাকে না থাকে, পরের সপ্তাহগুলোতে আমরা বুঝতে পারবো। ইনফ্যাক্ট এই যে সাবস্ক্রাইবারের কথা আমি বলছিলাম, সেই আমাকে গল্প করছিল যে তার বাড়ির লোক কিন্তু এখন যাবে বলছে, মা জেঠিমা তারা কিন্তু বলছে যে এই সিনেমাটা দেখিয়ে আন বাবু। ফলত একটা যে ইম্প্যাক্ট পড়েছে এই প্রমোশনের, সেটা একেবারে পরিষ্কার। এরকম অনেকেই হয়তো স্টার মলে গিয়ে এখন ছবিটা দেখবে জাস্ট এই প্রমোশনটার জন্য। আর এই প্রমোশনটা কিন্তু বেশি খরচা হয় না, জাস্ট আপনাকে মাঠে নামতে হয়, মাঠে নেমে লোককে জানাতে হয় আমি একটা ছবি এনেছি। সেই কাজটাই MANASI SINHA এখানে করছে। আগেকার দিনে কিন্তু ঠিক এরকমভাবে প্রমোশন হতো, রিক্সাতে করে গিয়ে যারা ছবি লেগেছে, এই ছবিটা এই সময় চলবে, নায়ক আসছে পাড়াতে, নায়িকা আসছে পাড়াতে, এরকমভাবে কিন্তু মানুষ অবধি পৌঁছানো হতো খবর। সেই ওল্ড ফ্যাশন যে প্রমোশনের তারিকা, যেটা ইম্প্যাক্টফুল হতো, সেটাকে কিন্তু আরও একবার MANASI SINHA ফিরিয়ে আনলেন। এবং আমি আশা করব যে 5 নম্বর স্বপ্নময় লেন একটা ক্ল্যাশের মধ্যে এসেছে, যে কারণে তারপরেও সেই ছবিটা 20 লক্ষ টাকার কাছাকাছি প্রায় প্লেক্স কালেকশনটা করেই ফেলেছে। এবং যদি ক্ল্যাশে না আসতো, যেরকম এটা আমাদের গল্প ফাঁকা সময় এসেছিল, ভালো কালেকশন করেছিল, 5 নম্বর স্বপ্নময় লেন সেরকম সময় এলে কিন্তু অনেক বেটার বক্স অফিস করতে পারতো। আশা করবো MANASI SINHA এরপরেও অনেক ছবি বানাবেন, আমি জানি তিনি বানাবেন, তার প্রথম ছবিটা যেহেতু হিট হয়েছে সেক্ষেত্রে তিনি বানাবেন ছবি, এবং আশা করবো সেগুলো আগের ছবিগুলোর তুলনায় গুণগত মানের দিক থেকে আমার কোথাও একটা পছন্দ হবে। ফ্যামিলি অডিয়েন্সের তো পছন্দ হচ্ছে, যে কারণে তার প্রথম ছবিটা কালেকশন করেছে। এবার যদি আমার পছন্দ নাও হয়, তার ছবি বক্স অফিসে সফলতা পাবে যদি ফ্যামিলি অডিয়েন্সকে, তার টার্গেট অডিয়েন্সকে যদি খুশি করতে পারে। কারণ সবাই তো এরকম নয় যে একদম 8 থেকে 80 সবার জন্যে ছবি বানাচ্ছে, সেটা ইয়ং অডিয়েন্সের পছন্দ নাই হতে পারে, একটা সেকশন অফ অডিয়েন্সের পছন্দ হচ্ছে, তারা বক্স অফিস দিচ্ছে। আমি আশা করবো MANASI SINHAর এই যে অ্যাপ্রোচটা, এই যে মাইন্ডসেটটা, সেটার জন্য তিনি যেন সাকসেস পান। আপনাদের মতামত কি এই বিষয়টাকে কেন্দ্র করে ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।